আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mongolia নিয়ে। Mongolia র ভিসার সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। Mongolia র ভিসাটা বর্তমান সময়ে এখন করতে গেলে কেমন সময় লাগবে, আপনার ফ্লাই করতে গেলে কেমন সময় লাগতে পারে, এই Mongolia দেশটিতে মূলত আসলে কী কী কাজের চাহিদা বেশি, এখান থেকে কেমন টাকা প্রতি মাসে ইনকাম করা যায়, যে কাজগুলোর কথা বিভিন্ন এজেন্সি বলে নিয়ে যাচ্ছে সেখানে পরবর্তীতে সেখানে আপনি করতে পারবেন কিনা, আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা Mongolia সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Mongolia র আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Mongolia দেশটা হচ্ছে এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। আপনারা যদি ম্যাপ দেখে থাকেন দেখবেন যে এশিয়ার ভিতরে এবং এটা কিন্তু চায়নার পাশের একটি দেশ। তো এই Mongolia দেশটি মূলত কেমন? এই Mongolia দেশটি কিন্তু অনেক শান্ত দেশ। আমরা কিন্তু সচরাচর এই দেশ সম্পর্কে কোনো ধরনের খারাপ নিউজ কিন্তু এখন পর্যন্ত দেখিনি। এবং এই দেশটিতে মূলত আপনার বাহির থেকে কর্মী কিন্তু খুবই কম হায়ার করে থাকে। তবে রিসেন্টলি এখন তাদের কিন্তু দক্ষ কর্মীর প্রয়োজন হয়েছে। এ কারণেই তারা বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু এখন দক্ষ কর্মী হায়ার করছে। এছাড়া ফ্যাক্টরি ওয়ার্কার, এছাড়াও বিভিন্ন টাইপের কাজে কিন্তু তারা কর্মী নিচ্ছে। তবে কথা হচ্ছে এজেন্সিরা, দালালেরা অনেকেই অনেক ধরনের মিথ্যা কাজের কথা বলে প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে যাওয়ার পরে কিন্তু বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন কাজগুলোতে কিন্তু অনেকে দিচ্ছে। তো এগুলো আপনারা যারা যাচ্ছেন, যে মাধ্যম ধরে যাচ্ছেন সেই কোম্পানি সম্পর্কে আপনারা জানবেন যে কোম্পানিতে আপনাদেরকে পাঠাচ্ছে, আদৌ সেই কোম্পানিতে সেই কাজ দিচ্ছে কিনা। আপনার যখন কাগজপত্রগুলো আসবে, পারমিট বের হবে, তখন কিন্তু আপনারা সেগুলো দেখবেন যে সেখানে কাজ কি, আপনার বেতন কত, ডিউটি কত ঘন্টা, কোম্পানির সুযোগ সুবিধা কি, A to Z সব কিছু কিন্তু আপনি সেখান থেকে দেখতে পারবেন। এজন্য যারা যাচ্ছেন Mongolia তে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যখন কোম্পানির কাগজপত্রগুলো পাবেন ফার্স্টের দিকে, তখন ভিসা হওয়ার আগে কিন্তু কাগজপত্র আসে, তো এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে, যে আপনার কোম্পানিটা মূলত কী কোম্পানি, কোম্পানিতে কাজটা কি, বেতন কত, এই বিষয়গুলো অবশ্যই আপনারা দেখে তারপরে কিন্তু টাকা পয়সা বা আপনাদের যে ডকুমেন্টসগুলো তো ভাই আগেই দিতে হবে। আপনার কাগজপত্র বের হবে আপনার নামে, তারপরে তো সেই ডকুমেন্টসগুলো তারা পাঠাবে, তাই না? তবে অবশ্যই আপনারা টাকা পয়সাগুলো ফার্স্টে বেশি দিবেন না, টাকা পয়সাগুলো আপনারা ফার্স্টে দিবেন না, আপনারা চেষ্টা করবেন টাকা পয়সাগুলো পরে দিতে। মানে দেখা যায় ফার্স্টে কিছু টাকা দিলেন, পরবর্তীতে বাদ বাকি কাজের যে প্রসেসিংয়ের কার্যক্রমগুলো সেগুলো হয়ে গেল, তারপরে আপনার টাকা পয়সাগুলো দিলেন, এভাবে কিন্তু ঠিক আছে। হ্যাঁ, তো বর্তমানে যাদের চিন্তাভাবনা আছে যে Mongolia তে যাবেন, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু Mongolia তে যেতে পারবেন। কারণ এখানে দেখা যায় যে অনলি 10 থেকে 15 দিনের ভিতরে এখন ভিসা কিন্তু মানে বের করা যায়। এবং এরই পাশাপাশি আপনি দেখা যাচ্ছে যে ম্যান পাওয়ার করা লাগে, আরও বিস্তারিত কিছু কাজ আছে ছোটোখাটো যে কাজগুলো থেকে থাকে প্রসেসিংয়ের, তো সেগুলো কমপ্লিট হয়ে গেলে দেখা যায় যে আপনার অনলি ১ থেকে ১.৫ মাস এর ভিতরে আপনি এই Mongolia দেশটিতে কিন্তু চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে যে Mongolia তে ঢুকবেন, আপনারা খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু যেতে পারবেন যদি আপনার মাধ্যমটা খুব ভালো মাধ্যম হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, এখন ঢুকতে গেলে Mongolia তে দেখা যাচ্ছে যে আপনার খরচের কথা বললে আপনার প্রায় দেখা যাবে যে ৩ থেকে ৪ লক্ষ বা ৪.৫ লক্ষ টাকা বিভিন্ন এজেন্সির নিচে আমরা দেখতে পাচ্ছি। এটা আপনার স্থানকাল পাত্রভেদে খরচটা কিন্তু কম বেশি হচ্ছে এবং এই দৃষ্টিতে যে কাজ হয়ে থাকে এখানকার যে স্যালারি দেখা যায় যে মানে খরচ হিসেবে স্যালারিটা কিন্তু ঠিক আছে, ৪০০ ৪৫০ ডলার কিন্তু ইনকাম হয় মাসে, দেখা যায় ৫০ থেকে ৬০ হাজার টাকা, ঠিক আছে। তো এটা আপনার কাজের দক্ষতার উপরে কিন্তু নির্ভর করবে আপনার ইনকামটা মূলত আসলে কেমন হবে সেখান থেকে, এটা হচ্ছে মূলত কথা। তো যাদের দক্ষতা আছে তারা সেখান থেকে ভালো ইনকাম করতে পারবেন, এটা স্বাভাবিক ব্যাপার। আর যাদের দক্ষতা কম, নতুন কর্মী, তাদের ইনকাম কিছুটা কম হবে, এটা তো ভাই আমরা সাধারণভাবে বুঝতেই পারি, ঠিক আছে। তো যাই হোক, যারা যাচ্ছেন এখন Mongolia তে অবশ্যই বুঝে শুনে সার্বিক দিক বিবেচনা করে ভালো একটা এজেন্সি দ্বারা আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা কিন্তু অল্প সময়ের ভিতরে এই Mongolia তে বর্তমান সময় এখন কিন্তু যেতে পারবেন। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত কিছু তথ্য আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব Mongolia সম্পর্কে আরও অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।